আগামীকাল ষোলো সাত দুই হাজার চব্বিশ উপাদ দিবস, বাংলাতে মৃত্যুবার্ষিকী। বাংলাতে মৃত্যুবার্ষিকী একত্রিশে আষাঢ়। এই একত্রিশে আষাঢ় আমরা ছোটোবেলা থেকেই মানে আমরা সবসময় এখানে আসতাম, গান বাজনা হতো, ছোট করে মেলা হতো এবং জারি মশা হতো, মিল্লাত হতো। এই বছর মহরম উপলক্ষে মহরমের তারিখ পড়ার কারণে শুধু এই বছর গান বাজনা বন্ধ, এই বছর গান বাজনা বন্ধ, এবছর কোনো গান বাজনা হবে না। শুধু যে আশেকগণরা আছে আমি আপনাদেরকে দেখাবো, একটু সাথে থাকেন, যে তারা সাময়িক একটু জারি মশা করার জন্য এবং কিছু জিনিস বানাচ্ছে, তৈরি করতেছে। তারপরে ওই এখানেই এই উপাদ দিবসটা এখানেই সমাপ্ত হয়ে যাবে। এখন এই নাদির দিকের থেকেও আসে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আশেকগানরা আসেন এবং ওই আশেকগানরা ওই দিবসটা কালকে এখানেই সমাপ্ত হবেন। তারপরে আমি আরেকটু বিস্তারিত আপনাদেরকে একটু দেখাচ্ছি, একটু আমার সাথে এদিকে আসো, এই আপনাদেরকে দেখাচ্ছি যে আমি আরেকটু সাথে যাব, এদিকে আসো, এদিকে এসে পুরো পুরো মাজারটা দেখাতে হবে। তবে প্রিয় দর্শক, আপনাদেরকে এখানে ওয়েদারটা ভালো, আপনাদেরকে সকলকেই দাওয়াত রইল। আবারও আমি বলতেছি যে ভাগলপুর ঐতিহাসিক দেওয়ানবাড়িতে যেটা প্রতি বাৎসরিক উরস মুবারক হয়, আমরা চলে আসি। আর একত্রিশে আষাঢ় নামেও মানে একটা মেলা হয় প্রচলিত এবং সকলেই জানেন। আমি আপনাদেরকে দাওয়াত দাওয়াতটা দেওয়ার জন্য আমি এই প্রতিবেদনটা তৈরি করলাম। বিস্তারিত আমার এই প্রতিবেদনে আরেকটু থাকছে, আপনারা শেষ পর্যন্ত আমার একটু সাথেই থাকেন। ধন্যবাদ।